না, করবেন না লেখাপড়া, তারা পরীক্ষায় ভালো করতে পারবেন। এই পাঁচ শ্রেণীর লোকের পড়ালেখা হয় না। কয় শ্রেণীর লোকের পড়ালেখা হয় না? সবাই বলেন, কয় শ্রেণীর লোকের পড়ালেখা হয় না? আপনারা কি এই পাঁচ শ্রেণীর ভেতরে পড়বেন? কয় হ্যাঁ। বলেন, এই পাঁচ শ্রেণীর লোকের পড়ালেখা হয় না, কি হয় না? তাহলে আমরা এই পাঁচ শ্রেণীতে কেউ পড়বো না, ঠিক আছে? কারা এই পাঁচ শ্রেণী? সবাই বলেন, পাঁচ শ্রেণীর লোকের পড়ালেখা হয় না। বলেন সবাই, এই পাঁচ শ্রেণীর লোকের পড়ালেখা হয় না। জোরে। এক, যে নিয়মিত ক্লাস করে না। কে কে নিয়মিত ক্লাস করেন না? হাত জাগান। সবাই করেন? তুন্নে হাত জাগাইছে। তার মানে যে নিয়মিত ক্লাস করবে না সে কিন্তু পড়া পারবে। তাইলে আমরা নিয়মিত ক্লাসে আসবো সবাই। আবার বলেন, এক নম্বরে যে নিয়মিত ক্লাস করে না, মুখ মুখ ফুটিয়া কয় না কথা, মুখ ফুটিয়া কয় না কথা। ওস্তাদে যদি জিগায় তাহলে মুখ ফুটিয়া কথা কয়, চুপ করে বয়ে থাকে। এর লগে আমাদের ওই আরাফাতের মতন চুপ করে বয়ে থাকে, কিচ্ছু কয় না, এরম আছে না নাই? তাহলে আমরা জোরে জোরে বলার চেষ্টা করব, মনে থাকবে? এরপরে ধরেন তিন নম্বরে, না বুঝিলে জিগায় না, না বুঝলে না বুঝলে জিজ্ঞেস করে না। মানে পড়াইছে ওস্তাদে, হাদিস পড়াইছে, কোরআন পড়াইছে, মাসলা মাসাইল পড়াইছে, ইংলিশ অঙ্ক পড়াইছে, কিন্তু সে অঙ্কটা বোঝে নাই, কি করে নাই? তো এই না বুঝলে ওস্তাদের কাছে জিজ্ঞেস করতে হবে না যে ওস্তাদ আমি বুঝি না, এটা বলতে হবে না হবে না? কিন্তু সে তা বলে, বলেন সে তা বলে, সে তা বলে। তাইলে যদি সে না বলে সে বুঝতে পারবে? সে পড়া পারবে? তাইলে কয় শ্রেণী বলছি? পাঁচ শ্রেণীর লোক। এক শ্রেণী বলছি যে নিয়মিত ক্লাস করে না, যে প্রতিদিন ক্লাসে আসে না, সে পড়া পারবে। দুই বলছি যে মুখ ফুটিয়ে কথা কয় না, কি করে না? তিন বলছি যে না বুঝলে জিগায় না, না বুঝিলে। এরপরে চার নাম্বার ধরেন সবাই, মা বাবার মনে জেদায় কষ্ট, বলেন আছে না নাই? আছে না নাই? মা বাবাই বলছে যে এখন দুষ্টামি করা লাগবো না, খেলাইতে যাওয়া লাগবো না, লেখো, তাইলে শোনে না, শোনে? হ্যাঁ, বিকালবেলা মা বাবার কথা শোনে না, সন্ধ্যাবেলা টিভি দেখে, মোবাইল দেখে, আছে না নাই? আফসানা আছে না নাই? নাই। মা বাবার কথা যে শুনবে না তার লেখাপড়া। তোমরা সবাই মা বাবার কথা শুনবা? হ্যাঁ ওসমান, মা বাবার কথা শুনবেন? বলেন সবাই, মা বাবার কথা শুনবেন? বসো এখন, বসো। মা বাবার কথা শুনবেন? লাস্টে পাঁচ নাম্বার, ওস্তাদকে যে মানে না, শিক্ষক, ওস্তাদ, হুজুর, মুরব্বী এদেরকে যারা মানে না, এদেরকে যারা সম্মান করে না, শ্রদ্ধা করে না, ভক্তি করে না, এদের লেখাপড়া, সবাই বলেন পাঁচ শ্রেণীর লোকের পড়া লেখা হয় না। বলেন সবাই, হাত জাগান। এক নাম্বার ধরেন যে নিয়মিত ক্লাস করে না। সবাই মুখস্থ করেন যে নিয়মিত ক্লাস করে না, মুখ ফুটিয়া কয় না কথা, না বুঝিলে জিগায় না, মা বাবার মনে যে দেয় কষ্ট, ওস্তাদকে যে মানে না, এই পাঁচ শ্রেণীর লোকের পড়ালেখা হয় না। বলেন এই পাঁচ শ্রেণীর লোকের পড়ালেখা হয় না। কারা কারা? এক নাম্বার বলেন কেরা কেরা যে নিয়মিত ক্লাস করে না, মুখ ফুটিয়া কয় না কথা। বলেন না কেন, মুখ ফুটিয়া কয় না কথা, না বুঝিলে জিগায় না, মা বাপের মনে যে দেয় কষ্ট, ওস্তাদকে যে মানে না, এই পাঁচ শ্রেণীর লোকের পড়ালেখা হয় না। আমরা সবাই বড় হইতে চাই না চাই না? সবাই বড় হইতে চান? বড় হওয়ার জন্য কি করতে হবে? সাধনা করতে হবে। কি করতে হবে? তোমার জন্য বড় হওয়া, বলেন সবাই, বলেন সুন্দর কইরা, তোমার জন্য বড় হওয়া জানিও কোনো কঠিন নয়। বলেন। এই এখন মুখ ফুটিয়ে কথা কয় না কে কে, দেখে রাখো তোমরা। তোমার জন্য বড় হওয়া জানিও কোনো কঠিন নয়, বড় হওয়ার জন্য কেবল নিয়মিত সাধনা করতে হয়। বড় হওয়ার জন্য কেবল নিয়মিত সাধনা করতে হয়। নিয়মিত কি করতে হয়? সাধনা। প্রতিদিনের পড়াটা প্রতিদিন লিখতে হবে, মনে থাকবে? প্রতিদিনের পড়াটা প্রতিদিন পড়তে হবে, মনে থাকবে? প্রতিদিনের হাতের লেখা হাতের লেখায় লিখতে হবে, মনে থাকবে? ক্লাসে প্রতিদিন আসতে হবে, মনে থাকবে? জোরে জোরে কথা বলতে হবে, মনে থাকবে? না বুঝলে জিজ্ঞেস করতে হবে, মনে থাকবে? হ্যাঁ
আবু বক্কর বলে নাই, আবু বক্কর বলে নাই।
বলে না? আচ্ছা, আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা।